নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ইস্টবেঙ্গল অধিনায়ক সৌমিক দে। সৌমিক দা, আপনাকে স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে স্বাগত। আজকে ইস্টবেঙ্গলের জন্য কার্যত মাস্ট উইন ম্যাচ ছিল, এখন সবটাই নকআউটের জায়গায় দাঁড়িয়ে গেছে লাল হলুদের জন্য। সেখানে 4-0 গোলে চেন্নাইনকে হারানো, কেমন দেখলেন দলের খেলা?
দেখো, এখন do or die match, সব কটা এখন লিগের সব কটা ম্যাচই এখন do or die, তোমাকে জিততেই হবে এনিহাও, সেটা আজকে ইস্টবেঙ্গল করে দেখিয়েছে। তবে এটা ফার্স্ট থেকে করা উচিত ছিল, ডেম্পো ম্যাচটা যদি আজকে জিততে থাকতো তাহলে একটা নিশ্চিন্ত থাকতো। এখনও কিন্তু সেইভাবে এখনও ঝুলে রয়েছে নেক্সট ম্যাচের জন্য, বড় ম্যাচের জন্য। মোহনবাগান যদি আজকে ডেম্পোকে হারিয়ে দেয় তাহলে কিন্তু অনেকটা ফেভারে চলে যাবে তারা। সব দিক দেখো, খেলার ফলাফল যে কোনো যে উল্টো হতে পারে, আবার বড় ম্যাচ হয়তো ইস্টবেঙ্গল জিতে গিয়ে কোয়ালিফাই করতে পারে, সব কিছুই সম্ভব। বাট খেলাটা ভালো খেলতে হবে আর জয় করতে হবে। এবার ব্যাপার হলো আজকের টিমটা দেখো, আজকেও বিদেশিহীন চেন্নাই, ওদের কোনো বিদেশি নেই, যেটা ডেম্পোর এগেনস্টে তবে ফার্স্ট ম্যাচ ছিল ডেম্পোর এগেনস্টে। লিগে সবসময় যে কোনো টুর্নামেন্টে সবসময় টাফ ম্যাচ হয়, ফার্স্ট ম্যাচ সেটা টাফ ম্যাচ হয়ে গেছে, ড্র করে ফেলেছে। সেখান থেকে ইস্টবেঙ্গলকে আজকে কাম ব্যাক করা উচিত ছিল, সেটা করেছে 4 গোল দিয়ে, এবং গোল অ্যাভারেজটা অনেকটা বাড়িয়ে রেখেছে। এটা একটা নিশ্চিন্ত যে পরের ম্যাচ, অবশ্য দেখো পরের ম্যাচ তোমাকে জিততেই হবে, এ নিয়েও তোমাকে কোয়ালিফাই করতে গেলে তোমাকে মোহনবাগানকে হারিয়ে কোয়ালিফাই করতে হবে। সব দিক দিয়ে ঝুলে রইলো লাস্ট ম্যাচের দিকে দুটো টিমেরই, ইস্টবেঙ্গল বলো মোহনবাগান বলো সবই।
সৌমিকদা, তুমি নিজে ব্যাকের প্লেয়ার ছিলে এবং ইস্টবেঙ্গলের ব্যাক মানে দুটো ব্যাক নিয়ে কিন্তু বরাবরই বিগত কয়েক বছরে বেশ সমস্যা দেখা দিয়েছে। এবারে আমি শিল্ডের প্রসঙ্গে আসবো না, শিল্ডে আমরা দেখেছি ইস্টবেঙ্গলের ব্যাকের সমস্যাটা সেক্ষেত্রেও কিন্তু দেখা দিয়েছে। তবে এই যে সুপার কাপ, সুপার কাপে কিরকম দেখছো?
দেখো, সুপার কাপের দুটো টিমের সাথে খেলেছে, একটা হচ্ছে ডেম্পো আর চেন্নাই, কোনো বিদেশিহীন, তাদের কোনো বিদেশি নেই। আর ইস্টবেঙ্গল কিন্তু ফুল স্কোয়াড নিয়ে খেলেছে, 6টা বিদেশি বলো 5টা বিদেশি বলো তারা খেলেছে। এখন কিন্তু সেরকম মুখোমুখি হতে হবে, কিন্তু ডেম্পোর এগেনস্টে অনেক ফাঁক ফোকর ছিল, সেখানে 2 গোল কনসিড করেছে। আজকেও কিন্তু কিছুটা হলেও চেন্নাই ফার্স্ট মুমেন্টে একটা চান্স পেয়েছিল, যেটা গিল অবধারিত বাঁচিয়ে দিয়েছে, কিন্তু ওটা কিন্তু খেলার ফলাফল অন্য অন্য হয়ে যেতে পারতো। একদম ফার্স্ট কয়েক মিনিটের মধ্যেই গিল অবধারিত একটা সেভ করে দিয়েছে। বাট ওভারঅল আজকে দেখতে গেলে তুমি দেখো সেরকমভাবে চেন্নাই কোনো চাপ দিতে পারেনি, যেটা ডেম্পো করেছিল। ডেম্পো কিন্তু ইউটিলাইজ করেছিল, মানে দুটো গোল কনসিড করেছিল ওদেরকে। তবে এখনও সেইভাবে তুমি সম্মুখীন হওনি এখনও সুপার কাপে ভালো টিমের এগেনস্টে। তবে নেক্সট ম্যাচ মোহনবাগান, অবভিয়াসলি তোমার ফরেনের এগেনস্টে খেলতে হবে।
তবে কোয়ালিফাই করলে ভালো, নাহলে আদার্স কিন্তু প্রবলেম হয়ে যাবে। তবে এখনও আমি বলবো চারটে ব্যাকের কম্বিনেশন কিন্তু এখনও ঠিকঠাকভাবে হচ্ছে না, আমি জানি না কেন। তবে এগুলোকে আরও কোচকে আরও নজর দিতে হবে। যারা মানে এক্সপার্ট আছে, ডিফেন্সে এক্সপার্ট আছে, অবশ্য জানি না কে আছে না আছে, তবে চারটে ব্যাকের কিন্তু কম্বিনেশন এখনও নেই। আজকে জয়গুপ্তা বলো একটু নড়বড়ে হচ্ছে, তারপরে রাকিব যে খেলাটা শুরু করেছিল তাহলে ফিল্ডে কিন্তু সেই খেলাটা দেখতে পাচ্ছি না। দুটো সেন্টার স্যাভিলে এবং আনোয়ার একটু স্লথ দেখলাম আজকে, একটু আনোয়ার একটুখানি প্রবলেম, যাই ওকে বসিয়ে দিল। ওই এবার স্যাভিলও দেখো খুব একটা টাফ না, ও একটা ফ্যান্সি ফুটবল খেলে, যেটা হয় স্পেনে হয়, যাই হোক, সেই খেলাটা সেইভাবে কিন্তু এখনও সেই শক্ত প্রতিপক্ষের এগেনস্টে কিন্তু এখনও পড়েনি যে ইস্টবেঙ্গল টিম কীরকম হয় না হয় চারটে ব্যাকের কম্বিনেশন।
তাহলে কি সৌমিকদা এটা বলা যেতে পারে যে যতই দল জিতুক মোহনবাগানের বিরুদ্ধে ইস্টবেঙ্গলকে চিন্তায় রাখবে রক্ষণ?
দেখো এটা তো সবসময় এটা মোহনবাগানও চিন্তায় থাকবে যে যতই ভালো ডিফেন্ডার, দুটো ডিফেন্ডার, ওরা দুটো ফরেনার ডিফেন্সে খেলে ঠিকই, কিন্তু তাতেও ওরা কনসিড করে, এটা হয়। দেখো বড় ম্যাচ সবসময় আমি বলবো যে কোন দিন কে ফেভার হয়ে যায় কেউ বলতে পারবে না। আমিও নিজেই বলতে পারবো না যে আজকে ওরা জিতবেই ভালো টিম নিয়ে। আবার অনেক সময় আমরা দেখেছি খারাপ টিম নিয়েও জিতেছে। সেটা যেদিন যা টেম্পারমেন্ট ভালো থাকবে, যেদিন যা খেলবে সেদিনই জিতবে। তবে চিন্তা আমি মনে করি যে ডিফেন্স যদি সলিড হয়, মিডফিল্ড যদি সলিড হয়, তাহলে কনসিড হয়তো নাও করতে পারে গোল।
ধন্যবাদ সৌমিকদা।